কনসেন্ট্রেশন ক্যাম্প রুদ্র রুদ্রোহ্মদ তার চোখ বাধা হলো বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ জোড়া লালা রক্তে একাকার হল জীব নাড়তেই দুটো ভাঙা দাঁত ঝরে পড়ল কংক্রিটে মা মাগো চেঁচিয়ে উঠল শীত পাঁচশো পঞ্চান্ন মার্কা আধ খাওয়া একটা সিগারেট প্রথমে স্পর্শ করল তার বুক পোরা মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের বাতাসে জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টসটসে আঙ্গুরের মতো ফসকা তুলতে লাগলো দ্বিতীয় লাথিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল দেহ এবার সে চিৎকার করতে পারল না তাকে চিৎ করা হলো পেটের ওপর উঠে এলো দুই জোড়া বুট কালো ও কর্কশ কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল বলেছিল অনাহার ও ক্ষুধার কথা সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল বুঝি সে কারণে ফরফর করে টেনে ছিঁড়ে নেওয়া হলো তার শার্ট প্যান্ট খোলা হলো সে এখন বিবস্ত্র বিভৎস তার দুটো হাত মুষ্টিবদ্ধ যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে হাত যে হাতে পোস্টার সেটেছে হাতুড়ি দিয়ে সেই হাত ভাঙা হলো সেই জীবন্ত হাত জীবন্ত মানুষের হাত তার দশটি আঙুল সে আঙুলে ছুঁয়েছে সে তার মার মুখ ভাইয়ের শরীর চিবুকের তিল সে সাম্যমন্ত্রে দীক্ষিত সাথীর হাত স্বপ্ন বান হাতিয়ার বাটখাড়া দিয়ে সে আঙুলগুলো পেশা হলো সেই জীবন্ত আঙুল মানুষের জীবন্ত উপমা লোহার সাঁড়াশি দিয়ে একটি একটি করে উপড়ে দেয়া হলো তার নির্দোষ নখ গুলো কি চমৎকার লাল রক্তের রং সে এখন মৃত তার শরীর ঘিরে থোকা কৃষ্ণ কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত তাজা লাল রক্ত তার হাত হাতখানা পড়ে আছে এদেশের মানচিত্রের ওপর আর সে হাত থেকে ঝরে পড়ছে রক্তের দূর তো লাভা